আজকে আমরা দেখছি complex analysis বই হতে অধ্যায় ১-এর উদাহরণ ২১ নম্বর, যেখানে বলা আছে যে দেখাও যে modulus z root over 2 is greater equal real z modulus plus modulus imaginary z, সেখানে z যে কোনো জটিল সংখ্যা। আমরা এই ২১ নম্বর যে সমস্যাটি রয়েছে সেটি সমাধান করব। ঠিক একইভাবে তোমরা নিজেরা এর পরবর্তী যে ২২ নম্বরটি রয়েছে এটা চেষ্টা করবে। ২১ এবং ২২ নম্বর যে সমস্যাগুলো রয়েছে বা সমস্যাটি রয়েছে তা মোটামুটি বলা যায় একই রকম, তাই ২২ নম্বরটা একটু নিজেদের চেষ্টা করতে হবে। ওকে, যে সমাধানটি রয়েছে সেই সমাধানটা আমরা খাতায় শুরু করছি। এখানে প্রথমে আমরা যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি লিখে নিয়েছে প্রশ্নটি। এর পরবর্তীতে আমরা ধরে নিলাম z equal x plus iy। যেহেতু প্রশ্নে বলে দিয়েছে যে z হলো যে কোনো জটিল সংখ্যা, তাহলে জটিল সংখ্যাকে মূলত আমরা x plus iy এই আকারে প্রকাশ করে থাকি, অথবা তোমরা a plus iy ওইভাবে প্রকাশ করতে পারো। যেখানে এই যে প্রথম অংশ রয়েছে সেটা হলো বাস্তব অংশ এবং পরবর্তী অংশটি রয়েছে যেটা হলো I এর সাথে রয়েছে সেটা হলো আমাদের কাল্পনিক অংশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এটা যদি জটিল সংখ্যা হয় তখন আমরা কি লিখব, তখন এই যে রিয়েল z মানে z এর বাস্তব অংশ, z এর বাস্তব অংশ হবে আমাদের x, z এর বাস্তব অংশ কি x, এবং আমাদের ইমেজিনারি z বা কাল্পনিক অংশ মানে এই যে z রয়েছে যেটা হলো একটা জটিল সংখ্যা, এই জটিল সংখ্যার কাল্পনিক অংশ হলো এই I এর সাথে যেটা গুণাকার রয়েছে যেটা হলো y। তাহলে ইমেজিনারি z equal কি হবে আমাদের y হয়ে যাচ্ছে। তাহলে আমরা জানি, এটা হলো আমাদের সূত্র, এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে যে কোনো দুটি, আমরা লিখে ফেলবো যে কোনো দুটি ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য, ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য আমরা জানি যে কি জানি দেখো, a to the power m plus b to the power m by 2, এটা আমাদের অবশ্যই কি হবে বড় হবে a plus b by 2 m হতে। এটা হলো আমাদের যে কোনো দুটি ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য এটা হলো আমাদের সূত্র, যেখানে এই যে এমটা রয়েছে, যে পাওয়ারটা রয়েছে, এই m এর মান অবশ্যই অবশ্যই 0 থেকে বড় এবং 1 থেকে ছোট, এই মান ব্যতীত যে কোনো মান। তাহলে লিখতে পারি এটা এ মান ব্যতীত যে কোনো মান। মানে কি? মানে হলো এই এম এর মানটা কি হতে পারে 0 হতে বড়, 1 থেকে ছোট, এইটা ব্যতীত যে কোনো মান আমরা নিয়ে এটা কাজ করতে পারি। ওকে, তাহলে আমরা এখানে এম এর মানটা পেয়ে গেলাম। এখন আমরা এ এবং বি এর মানটাও লিখে ফেলবো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ ইকুয়াল, আমরা ধরলাম এ ইকুয়াল মডুলাস এক্স, কারণ আমাদের প্রশ্নে কিন্তু এখানে মডুলাসটা রয়েছে, এই জন্যই আমরা এর মানটা ধরলাম মডুলাস এক্স এবং যে বি রয়েছে বি এর মান ধরলাম আমরা মডুলাস ওয়াই, বি এর মানটা কি মডুলাস ওয়াই, এবং এম ইকুয়াল 2 নিলাম, এম ইকুয়াল কত 2, এটা নিয়ে পাই, এত নিয়ে পাই, এত নিয়ে আমরা কি পাই, আমরা এখন লিখে ফেলবো। এই যে মানগুলো রয়েছে সেই মানগুলো আমরা উপরের সমীকরণে বসিয়ে দেব। ঠিক আছে, যদি বসিয়ে দেই, দেখো এম এর মান যদি 2 নাও তাহলে কিন্তু এই যে প্রমাণটি রয়েছে এই প্রমাণটি আমরা ইজিলি করতে পারবো। আমাদের প্রমাণটা খুব সহজভাবে করার জন্যই আমরা এম এর মানটা 2 নিয়েছি। এম এর অন্য কোনো মান নিলেও চলতো, কিন্তু তখন আমাদের প্রমাণটা জটিল হয়ে যেত। তাই বলবো সর্বদাই এম এর মান 2 নিয়েই এই প্রমাণটি করবে। ওকে, এখন আমরা মানগুলো লিখে ফেলবো। এখানে এর পরিবর্তে হবে modulus x, modulus x square plus modulus y square by 2 smaller equal modulus x plus modulus y by 2, কত হবে এখানে আমাদের হোল স্কয়ার হয়ে যাচ্ছে। এর পরবর্তী অংশে আমরা এখন দেখো এটাকে আমরা এভাবেই রাখবো, যেটা হলো আমাদের modulus x square plus modulus y square, নিচে আছে 2, নিচে 2 লিখলাম। তারপর এই যে এই স্কোয়ারটা কিন্তু উপরেও রয়েছে নিচেও রয়েছে, টুটা এই স্কোয়ারটা কি উপরের অংশেও আছে নিচের অংশেও রয়েছে, তাহলে স্কোয়ারটা আমরা আলাদা আলাদাভাবে দিয়ে দিব। তাহলে আলাদা আলাদাভাবে যদি দেই তাহলে হচ্ছে এখানে মডুলাস ওয়াই স্কোয়ার, এরপর 2 এর উপর স্কোয়ার দিলে আমাদের হচ্ছে কত 4, 2 এর উপর স্কোয়ার দিলে 4। তারপর এখানে আছে 2 আর এখানে আছে 4, তাহলে দুই অংশকেই আমরা 2 দিয়ে ভাগ করে ফেলবো। যদি 2 দিয়ে ভাগ করি, আমরা উভয় অংশকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কি নিচে 2 চলে যাবে আর এখানে 4টা 2 এ রূপান্তর হবে, তাহলে আমাদের মানটা চলে যাচ্ছে ঠিক এরকম। তবে এখানে আমরা আরেকটা জিনিস একটু খেয়াল করি, দেখো এখানে আছে modulus, modulus square, modulus square. আমরা জানি মডুলাসের কাজটা কি একটু মনে করার চেষ্টা করি। আমরা জানি মডুলাসটা সর্বদাই ধনাত্মক মান গ্রহণ করে থাকে। মডুলাস কি করে? সর্বদা ধনাত্মক মান গ্রহণ করে, কিন্তু এখানে উপরে স্কোয়ার আছে আর আমরা জানি যে কোনো ঋণাত্মক মানকে যদি আমরা স্কোয়ার করি মানে বর্গ করি সেটাও কিন্তু ধনাত্মক মান হবে। মানে এই এক্স এর মান আমরা যাই বসাই না কেন এই স্কোয়ার থাকার কারণেও কিন্তু আমাদের কি হচ্ছে এই মানটা ধনাত্মক মানই হচ্ছে। তাহলে বলতে পারি এই স্কোয়ারটাই এই মডুলাসের কাজটা করে দিচ্ছে। তাই আমরা মডুলাস এখানে না দিলেও চলবে, শুধুমাত্র আমরা যদি এখানে এক্স স্কোয়ার লিখি তাহলে হয়ে যাচ্ছে, যে এই মডুলাস স্কোয়ার না দিয়ে শুধুমাত্র আমরা এক্স স্কোয়ার লিখলেও হয়ে যাচ্ছে। তারপর ঠিক প্লাস একইভাবে আমরা শুধুমাত্র এখানে ওয়াই স্কোয়ার লিখব।
এরপর দেখো এখানে মডুলাস কিন্তু বাদ যাবে না, এখানে মডুলাস কিন্তু আমাদের দিতে হবে, এখানে মডুলাস কি দিতে হবে। তাহলে এখানে আমাদের হচ্ছে modulus x plus modulus y whole square, নিচে হয়ে যাবে আমাদের 2। এরপর প্রমাণের সুবিধার্থে আমরা আবারও কি করবো, দেখো এখানে আমরা রুট ওভার দিয়ে নিব, root over x square plus y square bracket দিয়ে হোল স্কোয়ার। এতে করে কি ঘটলো দেখো, এতে করে এই স্কোয়ার এবং রুট ক্যান্সেল চলে যাবে, আমরা আগের মানটাই পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা বাড়তি কি দিলাম, রুট দিলাম এবং স্কোয়ার দিয়ে নিলাম আমাদের প্রমাণের সুবিধার্থে। তারপর এখানে আমাদের হচ্ছে modulus x plus modulus y whole square by 2। এখন দেখো এই যে টুটা রয়েছে, এই টুটার মধ্যে আমরা কি করতে পারি, রুট ওভার দিয়ে, এই টুটার মধ্যে রুট ওভার দিয়ে এই যে স্কোয়ারটা রয়েছে আমরা এই স্কোয়ারটা আমরা হোল স্কোয়ার দিয়ে দিব। এই যে এই স্কোয়ারটা কি হবে, এই রুট ওভার দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে কিন্তু এখানেও কিন্তু এই স্কোয়ারটা এখন নিচে চলে আসছে, আমরা আবার রুট দিয়েছিলাম, তাহলে আমরা পূর্বের যে মানটা রয়েছে সেই মানটাই পেয়ে যাচ্ছি। এখন এই যে এই পাশের স্কোয়ার এবং এই পাশের স্কোয়ার উভয় অংশ থেকে স্কোয়ারটা আমরা কি করব, বাদ দিয়ে দিব। যদি উভয় অংশে আমরা স্কোয়ারটা বাদ দিয়ে দিই তাহলে কি থাকছে, শুধু এই পাশে থাকছে root over x square plus y square, root over x square plus y square. আর এই পাশের স্কোয়ার যদি বাদ চলে যায় তাহলে আমাদের থাকছে কি, এখানে থাকছে modulus x plus modulus y, নিচে হচ্ছে আমাদের রুট ওভার 2। এরপর দেখো আমাদের প্রমাণে কিন্তু রুট টুটা এই পাশে আছে, রুট টু কি আছে এই পাশে আছে, তাই রুট টুটা আমরা এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে, রুট টুটা এই পাশে নিয়ে আসবো। তাহলে আমি প্রথমে লিখতে পারি রুট ওভার 2, এবং এখানে যে মানটা রয়েছে যেটা হলো root over x square plus y square, কি আছে root over x square plus y square, এই মান মানেই কিন্তু আমাদের মডুলাস জেড, কারণ মডুলাস জেড এইটার মানেই কিন্তু আমরা জানি যে root over x square plus y square, তাহলে এটার পরিবর্তে আমরা লিখবো মডুলাস জেড, তারপর এখানে স্মল, এরপর এখানে আছে কি এক্স এর মডুলাস, এক্স এর কি মডুলাস, যেহেতু এক্স এর মডুলাস আছে তাহলে আমরা লিখতে পারি এই যে মডুলাস আর এক্স মানে কি, এক্স মানে হলো আমাদের রিয়াল জেড, তারপর এখানে হবে মডুলাস, তারপর প্লাস প্লাস কি আছে ওয়াই, আর আমরা জানি ওয়াইটা মানে কি, এই ওয়াই মানেই হলো আমাদের ইমেজিনারি জেড, তারপর এখানে মডুলাস আছে তাই আমরা এখানে মডুলাসটা দিয়ে নিব। আর এটাই ছিল আমাদের নির্ণেয় প্রমাণটি। আশা করি এই যে প্রমাণটি রয়েছে সেই প্রমাণটি আমরা ভালো করে বুঝতে পেরেছি। তবু যদি কোথাও কোনো রকম প্রবলেম মনে করো তাহলে অবশ্যই জানাবে, ওইটাও আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।